সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকের লাইভে জয়েন করার জন্য সবাইকে অনুরোধ করা হচ্ছে। আমি আছি Touhid আপনাদের সাথে। আজকে আমরা কথা বলবো আমাদের বাংলাদেশের তিন বাহিনীর পোশাক পরিবর্তন নিয়ে।
পুলিশ, আনসার, র্যাব, আবার বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী, এগুলো ঠিক রাখছে কেন? সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, আনসার, র্যাব।
বাংলাদেশের যে পুলিশের পোশাকটা সেটা আগেরটাও ঠিক ছিল, এখন যে বর্তমানে যেটা চেঞ্জ করে নতুনভাবে প্রকাশিত হলো সেটাও ঠিক আছে, এবং আনসারের যে পোশাকটা সেটাও ঠিক আছে, কালারটা ডিফারেন্স সেটাও ঠিক আছে, বেলটা একটু লাল হয়েছে কোনো সমস্যা নেই, সেটাও ঠিক আছে। কিন্তু র্যাব র্যাবের যে পোশাকটা সেটা একেবারেই মানানসই হয় নাই, সেটা একেবারেই কোনো লুক, কোনো গর্জিয়াস কোনো লুক নেই।
নগণ্য।
এখন পুলিশ সেনা আর র্যাবে গেছে পুলিশ, পুলিশে গেছে র্যাব, উল্টা ছয় নয়।
উঠবি তারপরে দাও।
না, একটু পরে বন্ধ করবো, বন্ধ করে যাস না,
বক্তৃতা না।
বক্তব্য আগে লাগাইছে আর সরাসরি লাগাইছে। আর আপনাদের মতামতটা আমাকে জানাবেন। বাংলাদেশে যে তিনটা পোশাক চেঞ্জ করা হয়েছে সেই কয়টা পোশাকের মধ্যে সবাই যে পোশাকটা নিয়ে কথা বলছে সেটা হচ্ছে র্যাবের যে পোশাকটা। আসলে র্যাবের পোশাকটা আসলে কোনো মানানসই পোশাক হয় নাই। আগের যে পুলিশ ছিল, মানে আগের বাপদাদা আমলের যে পোশাকটা ছিল সেটা হয়ে গেছে এখন র্যাবের পোশাক। এটা খুবই বাজে হয়েছে। পুলিশের পোশাকটা আমার ভালো লাগছে, আনসারের পোশাকটাও ভালো লাগছে, কিন্তু র্যাবের পোশাকটা মোটেও ভালো না। এখন যেটা আছে ব্ল্যাক সেটা ঠিক আছে, কিন্তু এখন যে কালারটা চয়েস করছে, জানি না এদের মাথায় কি আছে, এদের কি দেখি চয়েস করছে, কারে কার কার থেকে জিজ্ঞাসা করে চয়েস করছে। আমার তো মনে হয় র্যাবের যে সদস্য এদের থেকে মনে জিজ্ঞেস করে না যে তোমাদের জন্য এটা চয়েস করা হইতেছে, এদেরকে মনে বলে নাই, এদের মন চাইছে চয়েস করে ফেলছে। এটা কোনো কথা? আপনারা আপনাদের মতামত আমার কমেন্টে লিখে যান এবং সবাই লাইভটা শেয়ার করে দিবেন, ফলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আজকের মতো বক্তব্য এখানে শেষ।
জয় বাংলা, জয় বাংলা।
एक केड़ा नूब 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 से कितना है, कौन से है नूब, ये कितना लिखता हो, नूब क्या है, कौन से नूब, कहाँ से है नूब, कितना लिखिया। ঠিক আছে, এর মতো বিদায়। যে এটা কি লিখলাম, বাবু যে হোসেন।